দিনের আলো নিবে এলো সূজি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মন পড়ে ছেলেবেলার গান খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুয়রানি দুয়ানীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুঁক দর্শী ছয় গল্প ছাড়ি তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি করে দা প্রস্তুতি এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের খটাখানা থেকে থেকে বাজবি জুলি দিচ্ছিল কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিলো গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লো বান